ওইটা কথা না, আমি তো ওইটা বলি নাই, আমি ওটা বলি তুমি যেটা তুমি যেটা বলছো সেইটা।
আপনি বলতেছেন যে ওরে তুলতে দিই নাই। কথা আসতে
ও বলছে যে একটা ছবি চিটারি হয়, কতটুক লেভেলের চিটারি হয় আমি আপনাদের এখন বলতে চাই।
এই এই এই
এই ছেলে ঘোড়া নিয়ে আসছে, আয়সা বলতেছে যে আপনারা ঘোড়ায় উঠবেন কিনা। আমরা বলছি না ঘোড়া উঠবো না। সুরভি বলছে যে আচ্ছা ঠিক আছে যদি উঠি কত? ও বলছে যে রাউন্ড দুশো টাকা, এক রাউন্ড দুশো টাকা। আমি বলছি ঠিক আছে আমরা উঠবো না। ও বলে যে ছবি যদি তুলেন তাহলে বিশ টাকা। তো
একটা বিশ টাকা
ছবি তুললে ছবি তুললে বিশ টাকা তুমি বলছো,
এইটা একটা তুমি জীবনে বলো নাই, একটা বিশ
একটা বলছি যে
একটা বলো নাই।
টাকা বলো নাই। ও বলছে যদি ছবি তুলেন বিশ টাকা।
ছবি তুললে বিশ টাকা না, ও বলছে কি দুইশো টাকা এক রাউন্ড।
বলছে চল আপু তাহলে,
হ্যাঁ, তো আমি বলছি যদি এভাবে উঠে বসি, ও বলছে কি ছবি তুললে বিশ টাকা।
হ্যাঁ
তো আমি বলছি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বলছে ঠিক আছে ছবি তুললে বিশ টাকা।
এখন এমন না যে আমরা ক্যামেরা দিয়ে, আমার ফোন দিয়ে কয়েকটা ছবি তুলছি,
এখন আমরা ছবি তুলছি, আমি ওকে টাকা দিতে নিছি, আমরা দুজন উঠছি। আমি ভাবছি যে চল্লিশ টাকা, আমি ওকে পঞ্চাশ টাকা দিব, যেহেতু ছোট মানুষ পঞ্চাশ টাকা দিয়ে দিব আমি। যখন নাকি আমি ওর টাকা দিতে নিব, আমার বলতেছে ছবি কয়টা হয়েছে গণেন। আমি ছবি কয়টা হয়েছে গণবো মানে, তখন বলতেছে যে একটা ছবি বিশ টাকা।
আমাদের ফোন দিয়ে, এই ফোন দিয়ে ছবি তুলছি।
আমরা আমাদের ফোন দিয়ে তুলছি, ওরে তুলতেও দেই নাই। ও বলে কি একটা ছবি বিশ টাকা করে, ছবি মোট কয়টা হয়েছে এটা দেখেন।
আমি তুলতে চাইছি আপনার মোবাইল নিয়ে, তাহলে আপনি বলতেছেন যে ওরে তুলতে দিই নাই।
হ্যাঁ ওই ওইটা কথা না, ওইটা কথা না, আমি তো ওইটা বলি নাই, আমি ওটা বলি তুমি যেটা তুমি যেটা বলছো সেইটা।
কথা আসতে
ও বলছে যে একটা ছবি একটা ছবি বিশ টাকা।
এই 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 দাঁড়াও, কথা আসতে কি বলবে,
ও আমার বলছে একটা ছবি বিশ টাকা করে। এটা কোন লেভেলের, এটা কোন লেভেলের চিটারি হয়, বাটপারি হয়?
ফোন দাও, এই ইউসুফ ফোন দাও, ফোন দাও।
সমস্যা না, আমার আমাদের মানুষ আছে, আমরা এখানে এমন না।
না আমাদের মানুষ আছে এখানে, এমন না আমাদের এখানে বাসা আছে।
হ্যাঁ ও আচ্ছা শোনো, ও আমার বলছে ঠিক আছে এগুলা জেলা প্রশাসক অনুযায়ী রেট করা আছে। আমি বলি জেলা প্রশাসক অনুযায়ী রেট করা, তুমি আমাকে আগে কেন বললা না? সমস্যা নাই, আমি টাকা দিতে রাজি।
ছবি তুললে বিশ টাকা, উঠার পর এখন আমাদের ফোনে বলতেছে আমরা কয়টা ছবি তুলছি ওরা দেখেন।
ছবি যখন তোলা শেষ, ও আমারে বলছে এই যে দেখেন এই ছেলে, এই ছেলে এতটুকু একটা ছেলে, আমি ওকে মায়া করে চাইছি যে দশটা টাকা ওকে আমি বাড়াই দিব, পঞ্চাশ টাকা দিয়ে দিব, হ্যাঁ বাড়াই দিব। আমরা জাস্ট পাঁচ মিনিটও হয় নাই তুলে তুলে ধাপার ধাপা আমি ছবি তুলে নেমে গেছি বৃষ্টি আসছে।
কি করছে ও কি করছে
আমি এমন ওরে টাকা বেশি দিয়ে দিতাম। ও আমার বলছে এখন গনেন।
ওটা বাদ দে, ও কি করছে?
ও আসছে, ও আইসা বলতেছে যে ঘোড়া তুলবেন? আমি বলছি ঘোড়াতে হ্যাঁ উঠবো, না উঠবো না উঠবো না আমরা।
না না উঠবো না,
তাও ও যে কত টাকা যদি কম হয় উঠবো আর কি। বলে কি এক রাউন্ড দুইশো। তো ও বলছে যে উঠতে এমনি ছবি তুলে উঠলে কত? ও বলছে যদি ছবি তুলেন তাহলে বিশ টাকা। কথা বুঝো, একটা তুমি বিশ টাকা জীবনে বলো নাই,
একটা বিশ টাকা বলতে
তো তুই তুই কি হতা নাকি হয় নাকি না হয়?
কথা হয় নাই। ও শুধু বলছে ছবি তোলা বিশ টাকা।
তুই একান বিশ টাকা লবি হইয়াস, এটা তো বেগিনে মিলে তারা সব একান বেগিনে মিলে মিলে তোর বিশ টাকা দিব।
একটা বলে নাই, একটা বলে নাই। না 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 আমাদের
না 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 আমরা
ছবি আপনার যতটা তুলবেন সবগুলো মিলে বিশ টাকা ওকে দিবেন বলছে আর
না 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 এরকম কিছু বলি নাই।
আমরা ওইটাই বুঝছি, ব্যাগ গুণ না, আমার ওয়াইফ আর ওই ছোট ভাই, ঠিক আছে।
আমি তুলছি আর ও তুলছে, মানে আমরা মনে
তাও কি আমি ওর ভাবছি পঞ্চাশ টাকা দিব, আমি ভাবছি দুইজন দশ টাকা করে ভাড়া দিব, ছোট মানুষ।
দুজন তুলছেন আর।
তো যখন আমি টাকাটা বের করতে নিছি, ও আমাকে বলে কি ছবি গনেন কয়টা হয়েছে। এটা কোনো কথা?
এটা কোনো কথা?
তোর নামে কমপ্লেন বেশি আয়ার।
একটা ছবি বিশ টাকা, এটা কোনো কথা কাকা? এটা জুলুম না?
একটা ছবি বিশ টাকা দেয়।
তোর বেড়া রাখি না বুঝা।
হ্যাঁ, একটা ছবি তুমি না ঘুরছো না কিছু করছো।
প্রত্যেকটা ক্যামেরা দিয়েও ছবি তুললে এসব কাহিনী করো। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যা
আমি যদি এটা যদি ছাড়ি তোমার মান সম্মান কই যাবে তুমি জানো? হ্যাঁ, আমি যদি এটা ছাড়ি তোমার মান সম্মান কই যাবে?
তোমার শুধু তোমার মান সম্মান না, কক্সবাজারের।
পুরো কক্সবাজারের পুরো কক্সবাজারের ব্যবসা নষ্ট হবে। আমরা চাই না এগুলা ছাড়তে।
আচ্ছা, তারপরের ঘটনাটা আমি একটু ক্লিয়ার করি এখন। তারপরে যা হয়, আহ ওইখানকার স্থানীয় মানুষরা আসে, ওই ছেলেটা যে একটা ছেলে দেখছেন বুকে শার্টের বোতাম খোলা, ওই ছেলেটা এসে প্রতিবাদ করে, বলছে যে তোর অনেক কমপ্লেইন, এইসব কেন করিস। তারপর ওই ছেলে ওই ওই ছোট ছেলের ওই ঘোড়ার যে লাগাম থাকে ওইগুলা নিয়ে নিছে, আটকায় রাখছে। আর আমাদের বলছিল যে টাকা দিয়েন না, ওর মালিক যখন আসবে তখন আপনি টাকা দিবেন। তারপর ওই ছেলেটা আবার আমাদের কাছে আসে, এসে বলে যে আপনি কি টাকা দিবেন? আপনি টাকা আমাকে দিলে দেন, না দিলে নাই, আমি নিব না। তো ওই বড় ছেলেটা আবার বলতেছে ভাইয়া প্লিজ আপনি ছবিগুলা ভিডিওগুলো আপলোড দিয়েন না, আমাদের এই মান সম্মান আছে তো, এই দিয়েন না। তারপরে আমি আর আপলোড দেই নাই। এরপরে আপনার ছেলেটা আবার আসে, আমাকে রিকোয়েস্ট করে, তারপর ওকে আমি পঞ্চাশ টাকা দিয়ে দিই। এরপরে ওই ছেলেটা একটা মুরব্বী বয়সের, উনি সমুদ্রে জাল ফেলে মাছ ধরতেছিল, উনাকে নিয়ে আসে, মানে উনা ওর মালিক বা ওই বেঞ্চগুলার যে মালিক, ওই এরিয়াটার মালিক। তো ওই এরিয়াটার মালিক বিশ্বাস করতেছিল না। তারপর যেই ছেলে বোতাম খোলা এসে ওর ঘোড়ার লাগাম নিয়ে নিছিল, তো ওই ছেলেটা আইসা বলে যে ভাইয়া আপনি ভিডিওগুলা এই মালিককে দেখান। তারপর আমি ভিডিওগুলা মালিককে দেখাই। এই ছেলেটা এত পরিমাণে বেয়াদবি করছে, পরে ওই মালিক ওকে থাপ্পড় দিতে নিছে আর ওকে নাকে খড় দেওয়াইতে নিছে যে তুই আমার আমাদের এইখানে পর্যটকদের সাথে এমন করস, তোদের কারণে আমাদের মান সম্মান যায়। তারপর যেহেতু নাকে খড় দেওয়াইতে নিছে, তারপর আমরা বলছি থাক ভাই নাকে খড় দেওয়াই দেওয়াই না। তো ছেলেটাকে ওয়ার্নিং করে দিছে। ওয়ার্নিং করে দেওয়ার পরে ছেলেটা চলে গেছে। তারপর আমরা এরপর অনেক ঝুম বৃষ্টি হয়, তারপর আমরা চলে আসি। এরপরে কক্সবাজারে বন্যা শুরু হয়ে যায়। তাই আমি ভিডিওটা আপলোড দিইনি। আসলে আমি চাচ্ছিলাম না ভিডিওটা আপলোড দেওয়ার জন্য, বাট আমি মনে করি যে ভিডিওটা আপলোড দেওয়া উচিত। এখানে আমি কক্সবাজারের কোনো খারাপ করতেছি না, ওনারা কিন্তু এসে প্রতিবাদ করছে, বিচার করছে। হ্যাঁ, আমি আপলোড দিয়ে কক্সবাজার ব্যবসা নষ্ট করবো, কক্সবাজার সবাই খারাপ, এটা আমি বলতেছি না। আমি এই মেসেজটা দিতে চাই যে কক্সবাজার মানুষ এসে প্রতিবাদ করেছে, এটার বিচার করেছে, ওনারা এটার বিচার করে দিয়েছে। আপনারা যখন এই সব যাই করবেন না কেন, আপনি বলবে যে রাউন্ড, এখন রাউন্ড কতটুকু রাউন্ড এটা কিন্তু না, এখান থেকে এখানে ঘুরায় রাউন্ড হয়ে যাবে, কিন্তু দুইশো টাকা নিয়ে নেবে। তো আপনারা প্রত্যেকটা বলবেন যে কতক্ষণ, কত সময়, কতটুকু রাউন্ড বলতে কোন জায়গা থেকে আমাকে হাত দিয়ে দেখায় দেন, কতটুকু রাউন্ড দেওয়াইবেন। হ্যাঁ, আর ওই রাউন্ড শেষ হওয়া পর্যন্ত আপনার সাথে সাথে বলবেন ওকে আমার রাউন্ড কমপ্লিট, আমি নেমে যাবো। আপনারা যদি না নামেন আপনি বুঝবেন না যে রাউন্ড কমপ্লিট হচ্ছে, ওরা আরো বেশি টাকা নিয়ে নেবে। এটা আপনার জেটস্কি হোক, যত যাই হোক, হ্যাঁ আপনি আবার জেটস্কিতে যদি উঠেন সেই নীল সমুদ্রে নিয়ে যাবে, বলবে যে ভাই একটু সামনে যাবেন, সামনে নীল পানি আছে, আপনি জোশে জোশে চলে যাবেন।
পরে যায় আবার যখন আসবেন দেখবেন বিল বেড়ে গেছে। তো প্রত্যেকটা জিনিস কতক্ষণ, কত সময়, কতটুক, কোন জায়গায় কি আশয় বিষয়, কত টাকা, মাসাজ বলেন, যেখানেই যাবেন যেখানেই যাবেন আপনারা এই এগুলো জিজ্ঞেস করে নেবেন, না হলে আপনারা প্রতারিত হয়ে যাবেন, বড় ধরনের প্রতারিত হয়ে যাবেন কক্সবাজারে। কারণ আমি রেগুলার যাই, আমি কখনো এইসব ভিডিও নিয়ে আপলোড করি না, যেহেতু পর্যটক এরিয়া, আমি কক্সবাজার মানুষ, কক্সবাজার সমুদ্র সবই ভালোবাসি, কিন্তু এইসব নেগেটিভ জিনিস আমি কখনো তুলে ধরি না। বাট যেহেতু আমার সাথে হয়েছে, আপনাদের সাথে হতে পারে, তাই কক্সবাজারে এইসব সতর্কতা অবলম্বন করবেন। আর এই ছেলেটা কতটুকু বেয়াদবি করেছে, কতটুকু বেয়াদব আপনারা এই মানে ভিডিওর মধ্যে দেখবেন। তো এই তো আর কিছু বলার নাই। আপনারা কক্সবাজার যেখানে যাবেন একটা কথাই আপনাদেরকে বলে দেই, আপনারা খুবই সাবধানে দাম দর করে নেবেন, সবকিছু বুঝে শুনে নেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।